ডাল দিয়ে পাট শাক কমন একটি রেসিপি, আর এই রেসিপিটা প্রায় অনেকেই পছন্দ করেন, তবে এক একজন এক এক রকমের স্টাইলে রান্না করে খেয়ে থাকেন। আমি যেমন আপনাদের সাথে আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম ঝরঝরা ডাল দিয়ে পাট শাক, সেটা খেতে কিন্তু অন্যরকমের মজা। আর আজ রান্না করব একটু লিকুইড করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আমার ফেভারেট একটা সিম্পল রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। ডাল দিয়ে পাট শাক রান্না করার জন্য ডালটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এখন আমি সিদ্ধ দিয়ে দিব। লবণ আর হলুদ দিলেই এনাফ, আর কোনো কিছু এখানে দেওয়ার প্রয়োজন নেই। আর যখন ডালটা সিদ্ধ হয়ে যাবে তখন পাট শাকগুলোকেও ধুয়ে পরিষ্কার করে পানি ঝরা দিয়ে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখানে যেহেতু আজকে একটু লিকুইড করে ডালটা রান্না করব শাক দিয়ে, তো এখানে ডালের মধ্যে কিন্তু বেশ পানি থাকা অবস্থায় শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে দিয়ে তারপর এখানে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে শাকটাকে সিদ্ধ করে নিব, তাহলে কিন্তু একটু লিকুইড ভাব থাকে। তো আমি যেভাবে ডালটা রান্না করছি আপনারা হয়তো এভাবে অনেকে রান্না করে থাকেন, তবে আমার কাছে বেস্ট রেসিপি লাগে পাট শাক আর ডালের ঝরঝরাটা। তো এটা আমি রান্না করছি জাস্ট খেয়ে দেখব কেমন হয়, তো সেজন্যই। তো এটাও বেশ ভালোই লাগে, একেবারে যে খারাপ লাগে সেটাও না। আর অবশ্য শাকের মধ্যে ডাল দিয়ে যখন রান্না করি তখন একটু ঝাল ঝাল করে রান্না করার জন্য এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি। তো এই তো ডালের সাথে শাকটাকে ভালো মতো মিলিয়ে নিচ্ছি, আর এভাবে মিলিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকেও রাখবো যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনাটা খুলে নিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। তো এখন কিন্তু ডালটা আর শাকটা একেবারে মিলে একাকার হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে নামিয়ে রেখেছি। আর এই চুলায় আবার একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি এটা বাঘার দেওয়ার জন্য। তো এখানে পেঁয়াজ রসুনটা যখন লাল হয়ে গেছে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম এই যে সিদ্ধ করে রাখা ডাল আর পাট শাক। তো এখন আবার এই যে রসুন পেঁয়াজের সাথে ভালো মতো মিলিয়ে নিব। এভাবে মিলিয়ে নিলেই কিন্তু ডাল আর পাট শাক একটু লিকুইড ভাব করে রান্না হয়ে গেছে। অনেকে এর থেকেও লিকুইড করে রান্না করে, তবে আমার এইভাবে রান্না করতে ইচ্ছে হয়েছিল তাই করলাম। তবে খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। তো আপনারা কারা এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এই তো পাট শাক আর ডালটাকে একটু শুকনা মরিচ দিয়ে ডেকোরেশন করে দিলাম, কারণ এর সাথে শুকনা মরিচ দিয়ে খেলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আমি নিজে খেয়ে দেখেছি, তো আপনাদেরকেও শেয়ার করলাম সেই কথাটা। তো সবাই ভালো থাকবেন। আর এভাবে পাট শাক আর ডাল যারা রান্না করে খাননি তারা একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে রান্না করবেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। তো সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।